ফেসবুক খুললেই এখন কেবল একটা শব্দই বারবার চোখে পড়ছে, আর তা হচ্ছে সান্ডা। সঙ্গে আবার আছে কফিলের ছেলে আর তার পছন্দের বিরিয়ানি। কিন্তু আপনি জানেন কি এই সান্ডা আদতে কেমন প্রাণী? এটি কিভাবেই বা ভাইরাল হয়ে উঠলো সোশ্যাল মিডিয়ায়? আসলে ডিজিটালের যুগে সোশ্যাল মিডিয়ায় লুকিয়ে রাখার কোনো বিষয়ই নেই। পৃথিবীর এক প্রান্তের খবর মুহূর্তেই পেশ হয় অন্য প্রান্তের মানুষের সামনে। অজানাকে জানা এখন আর কোনো ব্যাপারই নয়। তবে কেবল খবর, জ্ঞান বা বিনোদন বিতরণ নয়, প্রায় সামাজিক মাধ্যমগুলোতে অদ্ভুত কোনো বিভিন্ন বিষয় নিয়েও ভাইরাল হয়। সেটি নিয়ে চলতে থাকে আলোচনা আর সমালোচনা। এখন যেমন নিয়ে চলছে সান্ডা, যার সঙ্গে জড়িয়ে গেছে মধ্যপ্রাচ্যের মরুভূমি, বাংলাদেশি শ্রমিকদের গল্প এবং অজানা কিছু বিচিত্র তথ্য। কেন এই সান্ডাকে ঘিরে এত উন্মাদনা? আদৌ কি এটা খাওয়া যায়? আর এই সান্ডার তেল নিয়ে যে দাবিগুলো ঘুরে বেড়াচ্ছে তার সত্যই বা কতটুকু? জানাবো এর আদ্যপান্ত বিস্তারিত। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই ভাইরাল হচ্ছে নানা বিষয়বস্তু, উঠে আসছে ট্রেন্ডে, নজর কাড়ছে নেটিজনদের। যেমন সম্প্রতি অনলাইনে ভাইরাল হয়ে উঠেছে বিশেষ এক প্রাণী যার নাম সান্ডা। ফেসবুকে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে এই সান্ডা। সাথে আরেকটা শব্দ ঘুরে বেড়াচ্ছে, কফিলের ছেলে। ভাইরাল হওয়া এই সান্ডা মূলত মরুর প্রান্তে ছুটে বেড়ানো টিকটিকির মতো এক প্রাণী, যা দেখতে অনেকটা গুইসাপের মতো। তবে এটি আসলে ইউরোমাস্টিক্স গোত্রের টিকটিকি, যাকে বলা হয় স্পাইনি টেইলড লেজার্ড। মূলত আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের আদিনিবাস হলেও এখন এই নামটি ছড়িয়ে পড়েছে বাংলাদেশি ট্রেন্ড কালচারের প্রতীক হয়ে। আলোচিত কফিলের ছেলে এবং সান্ডা শব্দ দুটির মধ্যে রয়েছে গভীর সম্পর্ক। কফিল শব্দটি দিয়ে বোঝায় মধ্যপ্রাচ্যে কর্মরত বাংলাদেশি শ্রমিকদের নিয়োগকর্তাকে, তাদের মালিককে, তাদের ছেলেদেরকে বলা হয় কফিলের ছেলে। আর সান্ডা আলোচনা এসেছে কিছু প্রবাসী বাংলাদেশি ব্লগারের ভিডিও থেকে, যারা মূলত সৌদি আরবে কাজ করেন। দৈনন্দিন কাজের বাইরে সৌদি প্রবাসীরা ভিডিও বানিয়ে শেয়ার করেন ফেসবুকে। এদের মধ্যে কেউ কেউ আছেন যারা সৌদি কফিল এবং তার পরিবারের দৈনন্দিন জীবনের নানা দৃশ্য তুলে ধরেন। তাদের ভিডিও অনেক বেশি জনপ্রিয় হয়। এসব ভিডিওর মাধ্যমে কাঁটাযুক্ত লেজওয়ালা লেজার্ড বা সান্ডা আলোচনায় আসে। ওইসব ভিডিওতে দেখা যায় প্রবাসীরা তাদের কফিল বা ছেলেদের জন্য মরুভূমিতে সান্ডা ধরছেন, সংগ্রহের পর রান্না করে তা পরিবেশন করছেন। প্রবাসীদের দেয়া তথ্য মতে সান্ডার মাংস মে মাসের দিকে বেশ রসালো হয়, কারণ মরুভূমির খাবার খেয়ে এ সময় প্রাণীগুলো হৃষ্টপুষ্ট হয়ে ওঠে, যে কারণে এখন এসবের ভিডিও বেশি বেশি প্রচার হচ্ছে। বাস্তবে বলছে সান্ডা আদতে একটি নিরীহ প্রাণী। এটি মূলত তৃণভোজী, তবে প্রয়োজনের সময় ছোট পোকামাকড়ও খেয়ে থাকে। দিনভর রোদ পোহায় আর রাত হলে আশ্রয় নেয় মাটির নিচে। পাহাড়ি অঞ্চলে এদের প্রিয় আবাস। বাচ্চা সান্ডা জন্মের পরে প্রথমে মায়ের মল খেয়ে গাট ফ্লোরা তৈরি করে, যা উদ্ভিদ হজমের সহায়ক। এ এক অনন্য প্রাকৃতিক ব্যবস্থা। তবে এত কিছুর মাঝে উঠে আসে সবচেয়ে বিতর্কিত প্রশ্ন, সান্ডা কি আসলেই খাওয়া যায়? ইসলামী ইতিহাসে পাওয়া যায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে একবার এমন এক প্রাণী দবের খাবার হিসেবে উপস্থিতির সময় খাননি, কিন্তু নিষেধও করেননি। সাহাবী খালিদ বিন ওয়ালিদ তা খেয়ে নেন। ফলে হালাল হারামের বিতর্কে এটি মাকরুহ হিসেবে বিবেচিত। হানাফি মাযহাবে এটি খাওয়া নিষিদ্ধ হলেও অন্য মাযহাবে অনেকে এটিকে বৈধ মনে করেন। তবে বাস্তবে আরব বেদুইনরা প্রাচীনকাল থেকে সান্ডা বা দব খেয়ে আসছেন। আরেকটি বহুল আলোচিত বিষয় সান্ডার তেল। আয়ুর্বেদিক চিকিৎসায় এ তেল ব্যবহৃত হয় পুরুষদের শারীরিক সক্ষমতা বৃদ্ধির আশায়। বলা হয় এটি ইরেকটাইল ডিসফাংশন বা অন্যান্য শারীরিক সমস্যায় কার্যকর। যদিও বৈজ্ঞানিকভাবে এর কোনো সুপ্রমাণিত ভিত্তি নেই, এটি মূলত লোকজ বিশ্বাস এবং বিকল্প চিকিৎসা পদ্ধতির অংশ। একদিকে এই ট্রেন্ডের মজা যেমন রয়েছে, অন্যদিকে উঠে এসেছে বাস্তব অভিজ্ঞতা, ধর্মীয় দৃষ্টিভঙ্গি, চিকিৎসা ব্যাখ্যা এবং প্রবাসী বাংলাদেশিদের এক নির্মল বিনোদনের গল্প। সোশ্যাল মিডিয়ার এই ট্রেন্ড যেন মরুভূমির বুকে এক রঙিন ছায়া, যেখানে প্রবাসের ক্লান্ত দুপুরে কিছুটা হাসি, কিছুটা ইতিহাস, সাথে কিছু প্রশ্নবোধক কৌতূহল।